স্বভাব রপ্ত করা সহজ, কিন্তু পরিবর্তন করা সব থেকে কঠিন। কারোর মুখ থেকে পুষ্প নির্গত হয় তো কারোর মুখ থেকে গরল। সংসারের সকল প্রাণীর স্বভাব ভিন্ন হয়। আমরা প্রায়ই স্বভাবের দিকে বেশি মনোযোগ দিই না, ভাবি যে আমাদের স্বভাব হলো ঈশ্বরের দান। স্বভাব হলো সেই আধার যার ওপর ভিত্তি করে চরিত্রের গঠন হয়। স্বভাব দ্বারাই আমরা সম্পূর্ণ সংসারে পদ আর সম্মান লাভ করি। সেই জন্য নিজের স্বভাবকে শান্ত আর শীতল রাখুন, চরিত্র স্বয়ং গুণমান হয়ে উঠবে।